আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে ডেলের এই গেমিং ল্যাপটপটা আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিব। তো ল্যাপটপটা কিন্তু একদম প্রিমিয়াম লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। মিনিমাম প্রাইসে গেমিং এর পাশাপাশি যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে 15.6 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। আসুন আমরা এই ল্যাপটপের একে একে কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, প্রাইস কীরকম থাকবে দেখে নিচ্ছি। ল্যাপটপটা ফার্স্ট টাইম আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ এর ডিজাইন কোয়ালিটি খুবই অসাধারণ, স্পেশালি গেমিং এর জন্য ডিজাইন করা। হোয়াইট কালার, হোয়াইট ব্লু এবং বিভিন্ন কালারের কম্বিনেশন আছে। দুই পাশে দুইটা সিপিইউ এবং জিপিইউর কুলিং ফ্যান। আর এটা হচ্ছে G7, একটা গেমিং ল্যাপটপ G7। তো আমরা একটু ওয়ান বাই ওয়ান কনফিগারেশনটা আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওর মাধ্যমে, এবং এই ল্যাপটপটা আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিব। এর প্রিভিয়াস প্রাইস ছিল 68,500, আমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে দিব। দেওয়ার আগে একটু কনফিগারেশনটা জেনে নেই কি কি কনফিগারেশন আছে। Core i7 8 generation H ক্যাটাগরির প্রসেসর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যেটা 2.20 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা 4.10 গিগাহার্টজ পর্যন্ত। টোটাল 6 কোর 12 থ্রেড এই প্রসেসরে আপনারা 10 MB cache memory পাবেন, 16 GB RAM, 512 GB SSD, wifi পাবেন 6 এবং গ্রাফিক যেটা পাবেন সেটা হচ্ছে ইন্টেলের UHD 630, 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স আছে। তার সাথে আপনারা পাবেন Nvidia GTX 1650, Nvidia GTX 1050 Ti 4 GB dedicated graphics। তার মানে টোটাল ল্যাপটপটাতে আপনারা 8 আর 4 12 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। তো এই গ্রাফিক্সটি দিয়ে ছোটোখাটো প্রফেশনাল গেমিং এর পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারবেন। তো এই হচ্ছে ল্যাপটপের ডিটেলস কনফিগারেশন। ল্যাপটপের র্যাম, এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। কিবোর্ড পার্টটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, 80% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড, যেটা নাম্বার প্যাড সহকারে ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন। আর কিবোর্ড পার্টটা হচ্ছে একটু ব্লু কালার। কিবোর্ড পার্ট এবং কিবোর্ডের ভিতরে যে ব্যাকলিটের যে লাইটিংটা, এই দুইটা ব্লু কালারের একটা কম্বিনেশন, একটা ম্যাচিং ম্যাচিং ব্যাপার আছে ল্যাপটপটাকে। তার সাথে পাচ্ছেন হোয়াইট এবং ব্ল্যাক কালার। 15.6 ইঞ্চি full HD IPS mat display, premium কোয়ালিটির একটা সাউন্ড সিস্টেম আছে। ল্যাপটপটা ক্যারি করার জন্য হয়তো অতটা উপযুক্ত হবে না, বাট ডেস্কের উপরে রেখে গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজ করার জন্য বা ফটোশপ, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং এই জাতীয় কাজ করার জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল হবে। আসুন ভিউয়ার্স, আমরা একটু জেনে নেই ল্যাপটপটা দিয়ে কি কি ধরনের বেসিক কাজগুলো করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা একটু দেখতেছি যেটা গেম খেলে যে ল্যাপটপটাতে গেমিং কেমন গেম আপনারা করতে পারবেন। মোটামুটি ভালো রেঞ্জের গেম করা যায়, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই হচ্ছে ল্যাপটপের মোটামুটি পাবজি, ফ্রি ফায়ার লেভেলের যারা গেম খেলতে চান তাদের জন্য খুবই কমফোর্টেবল এই ল্যাপটপটা হবে। প্রাইসটাও রিজনেবল, চাইলে আপনারা আমাদের শপে এসে এই ধরনের গেম চেক করে বা গ্রাফিক্সের কাজ চেক করে আপনারা পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আমরা একটু ভিডিও এডিট করেও দেখেছি এই ল্যাপটপটাতে মোটামুটি কি টাইপের ভিডিও এডিট করা যায় সেটা আপনাদেরকে আজকে ইনফরমেশন দিব।
এটা দিয়ে মোটামুটি এফএইচডি রেজুলেশনের 8 থেকে 15 মিনিট, 20 মিনিটের ভিডিও অনায়াসেই আপনারা স্মুথলি এডিট করতে পারবেন। সো একের ভিতরে মাল্টিফাংশনাল কাজ করার জন্য মিনিমাম প্রাইজের ভিতরে কারো যদি ল্যাপটপের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো এই ল্যাপটপটাতে আপনারা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে প্রিভিয়াস প্রাইস ছিল 68,500 টাকা, বর্তমানে 62,500 টাকায় পারচেস করতে পারবেন। সাথে পাবেন একটা RGB gaming keyboard, RGB gaming mouse এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য ব্যাগ। ডেফিনেটলি ল্যাপটপের সাথে আপনারা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের অরিজিনাল চার্জার। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের একটা স্পেশালি গেমিং ল্যাপটপের ভিডিও। কেউ যদি একটু মিনিমাম প্রাইসে গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ, ফটোশপ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং অথবা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে চান, তারা চাইলে ডেফিনেটলি এই ল্যাপটপটা দেখতে পারেন। খুবই কোয়ালিটি সম্পন্ন, যদি প্রাইস এবং ল্যাপটপের কনফিগারেশন আপনারা ক্যালকুলেশন করেন। কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে দুইভাবেই পারচেস করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।